ডিয়ার এক্স, তোমরা যারা আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, আজ তোমাদের সবার কথা খুব বেশি মনে পড়ছে। আজ কান্না চলে আসছে।
আইসিইউ থেকে বাসায় ফিরে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন মুশফিক আর ফারহান। কয়েকদিন আগে খবর আসে হাসপাতালে ভর্তি হয়েছেন ছোট পর্দার পরিচিত মুখ অভিনেতা মুশফিক আর ফারহান। তখন জানা যায় হঠাৎ করেই শুটিংয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন এই অভিনেতা। পরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয় তাকে। সে সময় আরও জানা যায় শারীরিক অবস্থার অবনতি হওয়ায় আইসিইউতে স্থানান্তর করা হয়েছে অভিনেতা ফারহানকে। তবে এবার এলো নতুন খবর, ছয় দিন পর বাসায় ফিরেছেন এই অভিনেতা, যা তিনি নিজেই নিশ্চিত করেছেন। সোশ্যাল মিডিয়াতে মুশফিক আর ফারহান লিখেছেন, ছয় দিন পর ফিরছি বাসায়। এই ছয় দিনে জীবনকে খুব কাছ থেকে চিনে নিলাম আরও একবার। আমাকে দেখতে আসছে অসংখ্য শুভাকাঙ্ক্ষী, প্রযোজক, পরিচালক, সহকর্মী ও প্রিয় দর্শকেরা। আমি সবাইকে দেখে মুচকি হাসছি, কি বলবো বুঝতে পারছি না। হাসি দিয়ে বোঝাতে চাইলাম চিন্তা করো না, বেঁচে আছি ভাই। তিনি লিখেছেন, আমি শুধু সবার চোখে মুখে আমাকে হারানোর ভয় দেখতে পাচ্ছিলাম। আমি ভীষণ আবেগপ্রবণ মানুষ, অনেক কষ্টে আবেগকে ধরে রাখছিলাম। আর ভাবছি যারা এত ভালোবাসে তাদের জন্য হলেও আমাকে নতুনভাবে বাঁচতে হবে। এবারের যাত্রায় বাসায় ফিরছি। আমার প্রিয় দর্শক, সাংবাদিক, সহকর্মী, কলাকুশলী যারাই আমার খোঁজখবর নিয়মিত নিয়েছেন এই কদিন আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। সবশেষ ফারহান লিখেছেন, আপনাদের ভালোবাসাতেই আমি ফারহান হয়েছি। ইনশাল্লাহ আপনাদের এই অকৃত্রিম ভালোবাসায় ফারহানকে বাঁচিয়ে রাখবে। ভালোবাসা সবার জন্য।